কৌস্তভ ও শর্মিলার দাম্পত্য জীবন মধুর, কিন্তু একটা ঘটনা রাতারাতি বদলে দেয় সেই জীবনের অভিমুখ। কিভাবে এই ধাক্কা সামলাবে তারা? না, এটা কোনো বাস্তবের সাধারণ মানুষের গল্প নয়, এটা একটা সিনেমার গল্প। তবে বাস্তবের গল্প থেকেই তো উঠে আসে সিনেমার গল্প, কিন্তু তার মধ্যেও এই ছবিটা অনেকটা আলাদা, কারণ এই ছবির পিছনেও রয়েছে সিনেমার মতোই একটা গল্প। কি সেই গল্প, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেইনমেন্টে আপনাদের স্বাগত জানাই। কেরিয়ারের প্রথম ছবিটাকে এই প্রেক্ষাপটেই সাজিয়েছেন পরিচালক শুভম রায়। ছবিতে কৌস্তভ ও শর্মিলার চরিত্রে অভিনয় করছেন Saurav Das ও Prantika Das. ছবির নাম Bharga. প্রথম ছবিতে পারিবারিক কাহিনীকেই বেছে নিয়েছেন পরিচালক, তবে তার দাবি এর ভিতরে আরও অনেকগুলো স্তর লুকিয়ে রয়েছে। শুভমের কথায়, আপাতভাবে ফ্যামিলি ড্রামা হলেও সেখানে প্রেম, রহস্য সবই রয়েছে। দর্শক কিন্তু নিরাশ হবেন না। তবে যেটা আর পাঁচটা ছবি থেকে এই ছবিকে আলাদা করেছে সেটা হলো এই ছবির প্রযোজকের চিন্তাভাবনা। জানা গেছে এই ছবির লভ্যাংশের পুরোটাই প্রযোজক সমাজসেবামূলক কাজে ব্যয় করার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি জানালেন, ছবি থেকে যে টাকা তিনি উপার্জন করবেন তা নদিয়ার একটা হাসপাতাল তৈরির কাজে দান করবেন। আর এই রকম চিন্তাভাবনা থেকে ছবি বানালে সেই ছবি তো হিট হতে বাধ্য। এর আগে সৌরভ ও প্রান্তিকা জুটি বেঁধে একটা ওয়েব সিরিজে অভিনয় করেছিলেন, কিন্তু সেই সিরিজটা এখনো কিন্তু মুক্তির অপেক্ষায় রয়েছে। সৌরভের কথায়, শুভমের সঙ্গে এটাই প্রথম কাজ, আমার চরিত্রটাও খুব সুন্দর, দারুণ অভিজ্ঞতা হলো। তাছাড়াও এই ছবির একটা অন্য দিক রয়েছে, একটা মহতি উদ্যোগ রয়েছে শুভমের, তাই ওর পাশে থাকতে চেয়েছিলাম। অন্যদিকে বাংলার অভিনেত্রী প্রান্তিকা সম্প্রতি কার্তিক আরিয়ান অভিনীত ভুলভুলাইয়া থ্রি ছবিতে অভিনয়ও করেছেন। তারও সৌরভের সঙ্গে অনেক দিন পরে এই ছবিতে কাজ। ছবির অন্য চরিত্রে অভিনয় করেছেন খরাজ মুখোপাধ্যায়, লোকনাথ দে, দেবাশিস গঙ্গোপাধ্যায়, গার্গী সেনগুপ্ত, সূর্য মজুমদার, এই সমস্ত বিশিষ্ট অভিনেতা অভিনেত্রীরা। পরিচালকের দাবি, ছবিতে অভিনেতাদের নতুন লুকে দেখবেন দর্শক। প্রথম ছবিতে ইন্ডাস্ট্রির নামী অভিনেতাদের পেয়ে উচ্ছ্বসিত পরিচালক। ইতিমধ্যেই ছবির শুটিং শেষ হয়ে গেছে। উত্তরবঙ্গে ছবির গানের শুটিংও হয়েছে। খুব শীঘ্রই ছবিটার মুক্তির দিনক্ষণ ঘোষণা করা হবে।
এইরকম সুন্দর একটা চিন্তাভাবনা, যেখানে শুধু ছবির সাফল্য কামনা করেই থেমে যাননি প্রযোজক। তিনি ভেবেছেন এই ছবির লভ্যাংশ থেকে বানাবেন হাসপাতাল। এটাই তো একটা সিনেমার মতো গল্প, তাই নয় কি? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর সবার আগে জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।